আসসালামু আলাইকুম, জনি হোসেন পেস্তে বলছিলাম। বন্ধুরা, একটি ভোলা সদরে আপনি সবচেয়ে বেশি একটা আলোচিত একটা স্থান আপনাদেরকে দেখাচ্ছি, যেটা জ্যাকব টাওয়ার নামে পরিচিত ভোলা সদরে। এটা সবচেয়ে ভোলা শহরের সবচেয়ে উঁচু টাওয়ার নামে পরিচিত আর কি। এটা প্রত্যেকটা ফ্লোর আপনার ওঠা যায়, আর প্রত্যেকটা ফ্লোর থেকে আপনি প্রত্যেকটা জায়গা আর কি স্পষ্টভাবে দেখা যায়। দেখেন ইয়েটা কত বড় উঁচু, অনেক বড় উঁচু একটা টাওয়ার। আর এটা হলো টিকিট দিয়ে সাধারণত ঢোকা, সাধারণত উন্মুক্ত না, আর টিকিট দিয়ে সোজা ঢোকা হয় আর কি। আর পাশে একটা একটা মসজিদ আছে, আমি এটা পরে দেখাবো আপনাদেরকে। তো দেখেন প্রত্যেকটা ফ্লোর দেখেন কত উঁচা, আর সবচেয়ে বড় উঁচা, আর সবচেয়ে উঁচুতে যেটা আছে সেটা সবচেয়ে আর আধুনিক আর কি। ভালো লাগছে জিনিসটা, আপনাদের শেয়ার করলাম। আর পাশে আছে শহীদ মিনার, পাশে আছে শহীদ মিনার, দেখতেও খুব সুন্দর লাগতেছে। চারদিকে আর কি রোড, এটা চারদিকে রোড, খুবই সুন্দর একটা জিনিস। এলো টিকিট কাউন্টার এখান দিয়ে শহীদ মিনার এর মেন রোড। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি এখানে আসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আর ভোলা সদরে আসলে অবশ্যই এই জায়গাটি ঘুরতে মিস করবেন না। এরপরে লিফট সিস্টেম আর কি, প্রত্যেকটা ফ্লোরে লিফট আছে। লিফট যে তালায় উঠবে সেই তালায় আপনি আস্তে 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 করে একদম টপ ফ্লোরে উঠে যাবেন, তো ভালো লাগবে। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন, লাইক দিয়ে একটি পাশে থাকবেন। আর যাই হোক, আসসালামু আলাইকুম।